আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি। আমি হোয়াইট পেপারে চলে যাচ্ছি। দেখেন, হোয়াইট পেপারে কি বলা হচ্ছে আব্দুল হক চৌধুরী ভাই।
জি জি
Reform for family migration, paragraph one hundred forty-six. The immigration rules provide different route with the varying complex requirement for different cohorts of different uh, dependents, from study visa to charity visa. However, the system is not working as intended. It is operationally costly, insufficient and too open, open to abuse. সরকার স্বীকার করে নিচ্ছে তাদের সিস্টেম কাজ করছে না, তাদের সিস্টেম যেটা ইন্টেন্ট করেছিল সেটার জন্য কাজ করছে না, অপারেশনালটা কস্টলি হয়ে যাচ্ছে এবং এটা অ্যাবিউজড হচ্ছে। এটা কিন্তু সরকার বরংবার বলে দিয়ে আসছে। দু হাজার সাল থেকে আমরা পঁচিশ বছর ধরে এই গান শুনে আসছে সরকারের, বারবার বলে যে আমাদের এই অ্যাবিউজ সিস্টেমটা ঠিক করব, তারা কিন্তু ঠিক করতে পারছে না এবং নিরীহ লোকদের পয়সা যাচ্ছে, চোর তস্কর প্রতারকরা এজেন্টরা পয়সা বাড়াচ্ছে, বিশ পঁচিশ তিরিশ হাজার পাউন্ড পার ক্লায়েন্টের কাছ থেকে নিচ্ছে, ভুয়া বিয়ে দেখে লোক নিয়ে আসছে, অদক্ষ অযোগ্য লোক এনে রাষ্ট্রের ব্যক্তির পরিবারের ক্ষতি করছে। আব্দুল হক চৌধুরী ভাই,
I know, but um, they should uh, make it most ওই কি আপনার বলি, কয়েক বছর আগে টুরি যখন পাওয়ার ছিল না, ইকোনমি তারা আপ করার লাগে, they became more worse than Labour. তারা দুমসে মানুষ আনছে। এটা হলো কি আপনার সামহাও এদেশে পয়সা আইন হারানে। এক মিলিয়ন মানুষ যদি আয়, কত মিলিয়ন পাউন্ড হয়? এক মিলিয়ন মানুষ আইলে ত্রিশ একটা অ্যাপ্লিকেশন থেকে ten thousand pound, twelve thousand government পায়, ও তো কয়েক বিলিয়ন পাউন্ড হয়। এন্ড then তারা যদি সে থাকেন, তারা ট্যাক্স ফ্যাক্স পে করলে এই some sorts of short term finance, but the longer term কিন্তু সার্ভিস এফেক্ট করে। দেখা যায় যে ইকোনমি আপ হয়, ওই কিন্তু আপনার নাসিদ ভাই, it's accounting policy. They look up interest rate high at the moment. এখন যদি মাইগ্রেন্ট না আনে, there are few benefits to bring new migrant on work permit. Number one হলো গিয়ে interest rate went high. এই দামের মানুষের এক হাজার পাউন্ড মর্গেজ দুই হাজার পাউন্ড হয়ে গেছে। এখন দুই হাজার পাউন্ড কেমনে উদ্ধার করতো? মানুষ আনো, গড় আছে এক হাজার, মানুষ আনো তিন হাজার। আর না আমাদের ইমিগ্রেন্ট মানুষ হলে এক গড় গাদা গাদি করে ত্রিশ গো থাকবো, এক হাজার গড় বাড়া দুই হাজার ছাড়বো লাগবে, তাইলে ল্যান্ডলর্ড এগু আপনার মর্গেজ পে করতে পারবো। সামহাও এটা স্কুইজ করা হয়েছে, আপনার সার্ভিসটা স্কুইজ স্কুইজ করা হয়েছে, হেলথ সেক্টর এফেক্ট করছে, হাউজিং সিরিয়াস আপনার ডিসকাস্টিং অবস্থা হয়ে গেছে। এক ঘর দেখা গেছে যেখানে দুইজন তখন বিশ জন ত্রিশ জন তখন গভর্নমেন্টে যেখান করে সামহাও শর্ট টার্ম ক্রাইসিস এগুলো সলিউশন করতে পারছে। মানুষের যে মানে যখন ইনফ্লেট হয়েছে, ইন্টারেস্ট যখন হাই হয়েছে, তখন কিতা হয়েছে, তারা বিদেশ থেকে মানুষ দুমসে আনছে। First of all, they paid all the fees, it boosted our economy. তার ইকোনমি ফাইন্যান্সিং লাভ হয়েছে, তারা ট্যাক্স পে করা, ইকোনমি আপ হয়েছে। এট the same time তারা গড় হায়ার করা, তারা যেখানে একজন টাকা দেয় এখানে দশজন টাকা, তারা হাই রেন্টে গড় নিরা, তারা হাই রেন্টে নিলে লাভ হয় কিতা, সকলের লাভ হয়। মনে করো কেউ টায়ার হামলেট কাউন্সিল বা নিউ হাম কাউন্সিল, বুড়া মানুষ তাই এখানে তারা সরকার তো খাইবার লাগে দিয়া, ঠিক আছে নি? মানুষ আমি কথা কইতাম পারতাম না।
কত পাবলিক লাইন, তারাও তো আপনার লাভ আছে। এখন এখানে যে পয়সাটা দেখা গেছে, বড় mainstream large corporation like Grainger P L C যারা আছে, তারা হাজার হাজার ফ্ল্যাট আছে সিটির ভিতরে, তারা কিতা করে, তারাও রেন্ট অটোমেটিকলি আপ হয়ে যায়। বাংলাদেশও আছে না, মানছে কইতাম যে ধান কাটা লাগছে, এর লাগি সিলেট শহর ইলেকট্রনিক্স দামি দামি জিনিস চলেন না। আসলে হয় কিতা, ওকে যখন ধান কাটে তখন খরচ হওয়ার লাগে ওখানে চাউল ডাইল কিনে, আর ও চাউল ডাইলের মালিকের বউ হুটতেন দিয়ে আপনার কসমেটিক আইটেম কিনে। ওলা সেম ওলা, যখন বাঙালি মানুষে যখন কম দামে ঘরটা হায়ার করবো, এখানে ট্যাক্স ট্যাক্স পে করবো, তখন সাদা মানুষ নর্থ থাকিয়া ম্যানচেস্টার, নর্থ স্কটল্যান্ড বটল্যান্ড থেকে ওখানে খামার লাগিয়া, তখন তারা যেগুলো হাই ক্লাস পাঠো থাকে কিন্তু রেন্ট আপ হয়ে যায়। তো এটা জাস্ট ইকোনমিটা ইয়ে করার লাগে in the short term, বা in longer term, in ten years time it would be very very hard. ঘর দুয়ার নাই ফর টাওয়ার হ্যামলেটও আপনি তুকাইলে দেখবা অ্যাটলিস্ট দুই হাজার ফ্যামিলির বাড়ি লাগে, ফ্ল্যাট নাই, বাড়ি কই, বাড়ি তো নাই।
ধন্যবাদ আব্দুল চৌধুরী ভাই।
আব্দুল হক চৌধুরীর নেতৃত্বে ইস্ট এন্ড ট্রেনিং ব্রিটেনে দক্ষতায় যোগ্যতায় হাজারো মানুষের জীবনে পরিবর্তন এনেছে। ESOL, A one, A two, B one, B two এবং লাইফ ইন the ইউকের জন্য আজই ফোন করুন। আপনার রেস্টুরেন্টে food and hygiene rating five পেতে আমরা সাহায্য করি। Food safety, health and safety এবং ফার্স্ট এইডে রয়েছে আমাদের বিশেষ course. East and Training, phone O two O seven zero nine six double one double eight.